হাই বন্ধুরা, তো আজকের প্রবলেম হচ্ছে যে একটা ভিডিও আপলোড করলে পাঁচটা করে নোটিফিকেশান আসে। আসলে এটা কি কারণে আসে আর এটা কিভাবে বন্ধ করা যায় এবং কিভাবে এটা সমাধান করা যায়, সব কিছু টিপস থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এখানে ফেসবুক থেকে আর্নিং করা শুরু থেকে সকল সমস্যার সমাধান দেওয়া হয় এই ইউটিউব চ্যানেল থেকে, ঠিক আছে? তো এখন বিস্তারিত বলি যে একটা ভিডিও আপলোড করলে কেন পাঁচটা করে নোটিফিকেশন আসে, এ প্রবলেম অনেকেই পড়ে রয়েছেন আর কী কারণে আসে এটা কিন্তু আমরা কেউ জানি না, এবং কিভাবে এটা বন্ধ করতে হবে এটাও পাচ্ছি না কোনো উপায়, ঠিক আছে? আজকেই বন্ধ করে দিতে পারবেন এক মিনিটে, ঠিক আছে? কিভাবে করবেন আমি সব কিছু বলে দিচ্ছি, কিন্তু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। তো প্রথমত যে ভুলগুলো আমরা করি সেই ভুলগুলো করার কারণে কিন্তু আমাদের এই সমস্যাটি চলে আসে, ঠিক আছে? প্রথমে আমরা আমাদের ফেসবুক পেজ কিংবা ফেসবুক যে প্রোফাইলটা আছে সেটা ঠিকমতো পরিচালনা করতে পারি না, আর ঠিকমতো যখন পরিচালনা না করতে পারি সেই সময় কিন্তু আমাদের আইডিগুলো ডাউন হয়ে যায়। অনেক সময় সিস্টেমগুলো কাজ করে না ঠিকমতো, অ্যালগোরিদমগুলো, ঠিক আছে? যে অ্যালগোরিদমের ভিতর দিয়ে আমাদের ভিডিওগুলো চলে এবং আমাদের সব কিছু কমপ্লিট থাকে সেগুলো কিন্তু কাজ করে না ঠিকমতো। আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে এক নম্বরে, সেটা হচ্ছে আপনাকে আপনার আইডি পেজ হোক কিংবা প্রোফাইল হোক সেটা আপনাকে ভালোভাবে পরিচালনা করতে হবে, মানে অ্যাক্টিভ থাকতে হবে রেগুলার কন্টিনিউ, ঠিক আছে? এবার যাদের এই সমস্যাটি হয়ে গেছে তারা কিভাবে এটা সমাধান করবেন, ঠিক আছে? তো এটা সমাধান করার জন্য একটাই পথ আছে, সেটা হচ্ছে আপনাকে রেগুলার আজকে থেকে রেগুলার আপনারা ভিডিও আপলোড করে যাবেন, ঠিক আছে? আর একটানা সাত দিন লাইভ করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনাদের সেই সমস্যাটি সমাধান হয়ে যাবে, মানে অ্যালগোরিদমটা আগের মতো আবার চলতে লাগবে। আর যখন আগের মতো অ্যালগোরিদমটা আপনার চলতে লাগবে সেই সময় দেখবেন যে আপনার একটা ভিডিও আপলোড করেছেন, পাঁচটা নোটিফিকেশন আসছে, সেটা আর আসবে না, বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো আসলে এই সমস্যাটা অনেকেই কিন্তু বুঝতে পারছেন না যে এটা সমাধান করব কীভাবে, কীভাবে এটা কোনো সেটিং আছে কি না, এসে আবি যাবি। এটা কোনো সেটিং নয়, এটা হচ্ছে একটা অ্যালগোরিদম। যখন আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি আমাদের ফেসবুকে পেজে কিংবা প্রোফাইলে, সেই ভিডিওটা কিন্তু আমাদের একটা জায়গা খুঁজতে থাকে, ঠিক আছে? আর যখন একটা খালি জায়গা পেয়ে যায় তখন সেই ভিডিওটা কিন্তু সেখানে বসে পড়ে, স্থগিত হয়ে যায়। আর যখন স্থগিত হয়ে যায় তখন কিন্তু সেখান থেকে কিন্তু গাড়ি, যেমন আমাদের একটা গাড়ি চলে, ঠিক আছে? গাড়ির উপরে উঠে গেলে আমরা যে কোনো জায়গায় যাই সেরকম কিন্তু ভিডিওটা ছুটাছুটি করতে শুরু করে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যালগোরিদমের খেলা একটা। তো এই অ্যালগোরিদমটা যখন আপনাদের মনে করেন যে ভালোভাবে কাজ না করে, এই সময় কিন্তু এই সমস্যাটা হয়ে যায়। তো কন্টিনিউ কাজ করেন, লাইভ করেন, তাহলে আপনাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে খুব দ্রুতই। আর এটা নিয়ে হয়তো অনেকে হতাশ আছেন, টেনশনে আছেন যে আসলে কীভাবে এই সমস্যাটি সমাধান করব, পাচ্ছেন না, বুঝতে পারছেন না, ঠিক আছে? তো এটা জটিল কোনো একটা বিষয় না, এটা একটা সাধারণ বিষয়। আপনারা খুব সহজে এটা সমস্যাটি সমাধান করতে পারবেন। তো অবশ্যই আপনারা আজকে থেকেই কন্টিনিউ ভিডিও আপলোড করা শুরু করেন এবং আপনারা একটানা সাত দিন লাইভ করেন, ঠিক আছে? লাইভটাও কম হলেও বিশ মিনিট করে হতে হবে, তাহলে হবে। তাহলে দেখবেন যে আপনার আইডির রিচটাও হাই হয়ে যাবে, আপনার নোটিফিকেশন একটা ভিডিও আপলোড করলে পাঁচটা নোটিফিকেশন আসে সেটাও আসা বন্ধ হয়ে যাবে এবং আপনার ভিডিওগুলো পুনরায় আগের মতো ভাইরাল হওয়া শুরু হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।